Israel ও মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে সফল অভিযান চালিয়ে বিশ্বজুড়ে প্রশংসায় ভাসছে খামেনি সরকার। ইরান আবারও প্রমাণ করল তারা বীরের জাতি।
তেহরানের আকাশে বাজছে বিজয়ের সাইরেন। বন্দুক থেমে গেছে, কিন্তু ইরান থেমে নেই। তারা বলছে, এটা যুদ্ধবিরতি নয়, বরং এ এক ঐতিহাসিক বিজয়।
এমন অবস্থার মধ্যেই গণহারে পালিয়ে যাচ্ছেন ইরান ও ইসরায়েলে অবস্থানরত মার্কিন নাগরিকরা।
সত্যি যদি ইরান ঘটনাটা ঘটায় তাহলে আমি খুব খুশি হব। দুইটা কারণে বলি। প্রথমত, মক্কা এবং মদিনা এই দুইটা জায়গাকে ছেড়ে পুরো সৌদি আরবে যদি তামা তামা কইরা দেয়, তাহলে আমি মনে করি খুবই সুন্দর একটা পদক্ষেপ হবে ইরানের জন্য।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইহুদিদের অহংকার ধুলোয় মিশিয়ে দিল খামেনির ইস্পাত কঠিন ইমান। ইরান আবারও প্রমাণ করল তারা বীরের জাতি। অবশেষে ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পরাজয় মেনে নিল ইসরায়েল। খামেনির কাছে মাথা নত করল নেতানিয়াহু। আমেরিকার হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি, পেন্টাগনের রিপোর্ট। ইরানের ভয়ে একই কাণ্ড সৌদির, শুরু হচ্ছে নতুন যুদ্ধ, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশে কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে সফল অভিযান চালিয়ে বিশ্বজুড়ে প্রশংসায় ভাসছে খামেনি সরকার। ইরান আবারও প্রমাণ করল তারা বীরের জাতি। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ইমানের জোরেই তেহরান ইসরায়েল আমেরিকাকে চাপে ফেলতে পেরেছে বলে মনে করেন ইসলামী চিন্তাবিদরা। তাদের মতে পরমাণু অস্ত্রের চেয়ে শক্তিশালী মুসলমানদের ইমানি শক্তির প্রমাণ দেখিয়েছেন খামেনি, যা এবার ধুলোয় মিশিয়ে দিয়েছে ইহুদিদের অহংকার। বিস্তারিত শরীফুল ইসলামের প্রতিবেদনে।
নিঃসন্দেহে মুসলিম বিশ্বের কাছে এখন সবচেয়ে জনপ্রিয় নেতা ইরানের ইতিহাসের প্রভাবশালী ও রহস্যময় ব্যক্তিত্ব আয়াতুল্লাহ আলী খামেনি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসাইন রাজিয়াল্লাহু আনহুর বংশধর এই লৌহমানব বয়সের ভারে নুজ্জ হলেও ইসরায়েলের বিরুদ্ধে সংঘাতে তার দুঃসাহসী নেতৃত্ব প্রশংসা কুড়িয়েছে দুনিয়া জুড়ে। সম্প্রতি ইসরায়েলের আকস্মিক বিমান হামলায় ইরানের সমন্বিত চৌকস সামরিক বাহিনীর শীর্ষ কয়েকজন নেতাকে হারিয়েছেন তিনি, কিন্তু এতে বিন্দুমাত্র টলেননি ছিয়াশি বছর বয়সী এই শিয়া নেতা। সন্ত্রাসী ইহুদিদের খতম করতে আল্লাহর গায়েবী সাহায্যই যথেষ্ট বলে মনে করেন ইরানের অবিসংবাদিত এই নেতা।
بسم الله الرحمن الرحیم. یا مقلب القلوب والابصار، یا مدبر اللیل والنهار، یا محول الحول والاحوال، حول حالنا الى احسن الحال.
মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতাধর মুসলিম নেতা খামেনি গত প্রায় চার দশক ধরে শাসন করে আসছেন ইরানকে। নিজ দেশের সার্বভৌমত্বের উপর আঘাত এবং মুসলিমদের উপর ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে এবার জ্বলে উঠেছেন বারুদের মতো।
গাজায় ফিলিস্তিনিদের ওপর নৃশংসতার পরও নির্বাক বিশ্বকে দেখিয়েছেন ইরানের বীরত্ব। ইহুদিদের স্মরণ করিয়ে দিয়েছেন মুসলমানদের বীরত্ব গাথা অতীত ইতিহাসকে। ইসলামী চিন্তাবিদদের মতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কাছে এখন বড় ভয়, আতঙ্ক খামেনির ইমানি শক্তি। এই জোরেই একদিন ইরান তথা মুসলমানদের বিজয় আসবে বলে তার দাবি।
ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি তিনি তার ইমানদীপ্ত দৃঢ়তা এবং ইস্পাত কঠিন তার দৃঢ়তার মধ্য দিয়ে, মনোবলের মধ্য দিয়ে তিনি ইরানি জাতিকে আশ্বাস করেছেন যে যুদ্ধে আমরাই জয়ী হব ইনশাআল্লাহ।
সর্বোচ্চ নেতা হিসেবে ইরানের সরকার, বিচার বিভাগ, সামরিক বাহিনী, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং কুদস ফোর্সের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন খামেনি। তিনি এখন শুধু মধ্যপ্রাচ্যের নন, মুসলিম বিশ্বের লড়াকু নেতা বলে মনে করেন ইসলামী এই চিন্তাবিদ।
باید تشخیص بدن و درست بفهمن اونچه که
তিনি বলেছেন, আমরা আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, আল্লাহ যাদের যথেষ্ট, আমরা সেই আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, আল্লাহর উপর আমরা ভরসা করেছি।
শিয়া সুন্নি বিভেদ থাকলেও ইসরায়েলে সফল ক্ষেপণাস্ত্র অভিযান এবং নিজের নেতৃত্বের কৃতিত্ব দেখিয়ে মুসলমানদের কাছে অভিন্ন নেতা হয়ে উঠেছেন অন্যায়ের কাছে মাথা নত না করা খামেনি।
به اونها اجازه نخواهیم داد که از جنایت
ইহুদিদের সঙ্গে কোনো আপোষ বা ক্ষমা নয়। ইসরায়েলের কোনো অপরাধ আমরা বরদাস্ত করি না।
خودشون رو.
তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সংঘাতে প্রতিবেশী ও মুসলিম দেশগুলোর ভূমিকায় ক্ষুব্ধ এই নেতা। তাই ইরানের সর্বোচ্চ এই ধর্মীয় নেতার বিরুদ্ধে সন্ত্রাসী ইহুদিদের যে কোনো আঘাত মহাবিপদ ডেকে আনতে পারে ইসরায়েল এবং আমেরিকার জন্য।
যুক্তরাষ্ট্রের চালানো বিমান হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি বলে উঠে এসেছে পেন্টাগনের একটি গোয়েন্দা প্রতিবেদনে। ফাঁস হওয়া ওই রিপোর্টে উঠে এসেছে যে এই হামলা শুধুমাত্র ইরানের পারমাণবিক কার্যক্রম কয়েক মাস পিছিয়ে দিয়েছে। গোয়েন্দা ইউনিটের সদস্যরা যুক্তরাষ্ট্রের বিবিসির সহযোগী সিবিএস নিউজকে এই তথ্য জানিয়েছে। পেন্টাগনের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা ডিআইএ এই প্রতিবেদন তৈরি করেছে। তাদের প্রাথমিক মূল্যায়নে বলা হচ্ছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ যুক্তরাষ্ট্রের হামলায় ধ্বংস হয়নি। রিপোর্টে বলা হচ্ছে, ইরানের সেন্ট্রিফিউজগুলো প্রায় অক্ষত রয়েছে এবং ক্ষয়ক্ষতি মূলত স্থলভাগের অবকাঠামোতেই সীমাবদ্ধ রয়েছে। এছাড়া ইরানের দুটি পারমাণবিক স্থাপনার প্রবেশপথ বন্ধ হয়ে গেছে এবং কিছু অবকাঠামো ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ভূগর্ভস্থ মূল স্থাপনাগুলোর অনেকটাই অক্ষত রয়েছে বলে বলা হচ্ছে ওই রিপোর্টে। গোয়েন্দা সূত্র মার্কিন সংবাদ মাধ্যমগুলোকে জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইরানকে সর্বোচ্চ কয়েক মাস পিছিয়ে দিয়েছে, এর বেশি ক্ষতি করতে পারেনি। গোয়েন্দা সূত্রগুলো সিবিএসকে নিশ্চিত করেছে যে হামলার আগেই ইরান সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদের বেশ কিছু অংশ স্থানান্তর করেছিল। এখন ইরান পারমাণবিক কর্মসূচি কবে থেকে শুরু করতে পারবে সেটি নির্ভর করছে তাদের খনন এবং মেরামত কাজ করতে কত সময় লাগবে তার উপরে। তবে হোয়াইট হাউস গোয়েন্দাদের এই মূল্যায়নকে সম্পূর্ণ ভুল বলে আখ্যা দিয়ে বলছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হেয় করার চেষ্টা করার জন্যই এটি বলা হচ্ছে। এর আগে ট্রাম্প দাবি করেছিলেন, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। পেন্টাগনের গোয়েন্দা রিপোর্ট ফাঁস হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে দাবি করেছেন, সিএনএন ও নিউ ইয়র্ক টাইমসের ওই প্রতিবেদন সত্য নয়, তারা সামরিক ইতিহাসের সবচেয়ে সফল একটি অভিযানকে হেয় করার চেষ্টা করছে।
তবে ট্রাম্প দাবি করে আসলেও বিশেষজ্ঞরা শুরু থেকেই বলছেন যে আমেরিকার হামলায় ইরানের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তা নিশ্চিতভাবে জানা খুবই কঠিন বিষয়। স্যাটেলাইট থেকে পাওয়া ছবিতেও হামলার আগে ফোরদোতে বেশ কিছু ট্রাক ঢুকতে ও বের হতে দেখা গেছে।
It, it's not clear, since most of these facilities are, well,
যেহেতু অধিকাংশ পরমাণু কেন্দ্র মাটির নিচে অবস্থিত, এগুলোর অবস্থা স্যাটেলাইট ছবি থেকে জানা যাবে না। এগুলো ধ্বংস হয়েছে কিনা তা জানার একমাত্র পথ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তদন্তকারীরা যদি সেখানে দেখতে যায়। তবে ইরান সম্ভবত কখনোই সেটির অনুমতি দেবে না। কাজেই এমনও হতে পারে যে আমরা কখনোই জানব না যে ইরানের কতটুকু ক্ষতি হয়েছে এবং যন্ত্রপাতি তারা কোথায় সরিয়ে নিয়েছে।
destroyed, uh, and we may never know whether Iran has been able to move its nuclear capability elsewhere beyond our eyes.
শনিবার অত্যাধুনিক বি টু স্টেলথ বোম্বার ব্যবহার করে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় যুক্তরাষ্ট্র। তখন মার্কিন প্রেসিডেন্ট ওই হামলাকে অত্যন্ত সফল একটি হামলা বলে দাবি করেছিলেন।
সত্যি যদি ইরান ঘটনাটা ঘটায় দেন আমি খুব খুশি হব। দুইটা কারণে বলি। প্রথমত মক্কা এবং মদিনা এই দুইটা জায়গাকে ছেড়ে পুরা সৌদি আরবে যদি তামা তামা কইরা দেয়, তাহলে আমি মনে করি খুবই সুন্দর একটা পদক্ষেপ হবে ইরানের জন্য। এখন অনেকে বলবেন যে ভাই আপনি কেন সৌদিতে ইরান হামলা চালাক এটা চাচ্ছেন? বাবা সব তো লেসপেন্সার। আপনি বলি এখানে আপনাকে একটু পেছন দিকে ইতিহাস জানতে হবে। গেল কয়েক সপ্তাহ আগে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা গোয়েন্দা প্রতিবেদন আপনারা দেখছিলেন তো, যে দুই মাস আগে ইরানের কাছে সৌদির বাদশাহ তিনি তার ছেলেকে, সম্ভবত মেজো ছেলে বা সেজো ছেলে যিনি প্রতিরক্ষা মন্ত্রী, তাকে পাঠিয়েছিলেন একটা গোপন চিঠি দিয়ে। সে চিঠির ভাষাটা কি ছিল? আমেরিকার গণমাধ্যম রয়টার্স এটা প্রকাশ করেছে। সেখানে লেখা ছিল যে ইসরায়েলের সাথে কোন রকম ঝামেলায় যেন না যায় এবং ইরানকে মার্কিন যুক্তরাষ্ট্র যে পরমাণু চুক্তির আওতায় আসার জন্য বলছে সেটা যেন করে, যদি না করে কি হবে, আমেরিকা হামলা চালাবে। এখন বাবা তুমি সব জানো, তলে তলে তুমি লেসপেন্সারগিরি করছো, সারা মুসলিম বিশ্বের ধারক বাহক তুমি। এই যে সৌদির আজীবন উন্নতি করবে একটা রাষ্ট্র কেন? এখানে পবিত্র মক্কা এবং মদিনা, সারা পৃথিবী থেকে এদের দেশে টাকা ঢুকে। কেন ঢুকে? মানুষ হজ করতে যায়। সৌদির প্রতি আমাদের একটা ভিন্ন ভালোবাসা ছিল, আমার ছিল, মক্কা মদিনা নিয়ে আছে ভাই, এখানে আমার কোনো অবজেকশন নাই। বাট রাইট now যে সৌদির প্রিন্স আছে যুবরাজ মোহাম্মদ বিন সালমান, মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু মনে হয় যে আগাগোড়া কলিজার মধ্যে সাহস টাহস নাই। আমি একদম স্পষ্ট আমার কাছে এটাই ফিল হয় যে তার যতটুকু করণীয় আছে, তার যতটুকু ধরেন ক্ষমতা আছে, সেই জায়গাতে এই ক্ষমতা সে কোথায় ব্যবহার করছে আপনি দেখেন। আজকে আমরা দেখছি যে মক্কা মদিনার নিরাপত্তায় যুক্তরাষ্ট্র নির্মিত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। কেন? কারণ মনে করছে যে হুতিরা, হুতি কারা? ইয়েমেনের বীররা। এই বীররা কারা? যারা ফিলিস্তিন এবং গাজা ইস্যুতে নিজেদের দেশের অর্ধেক ক্ষতির পরেও আমেরিকার বিরুদ্ধে আরব সাগর বলেন, লোহিত সাগর বলেন, আরো যে বিভিন্ন জায়গাগুলো আছে তারা সেখানে অভিযান চালিয়েছে।
ইঙ্গো মার্কিন বাহিনী, মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য মিলা কয়েকবার ইয়েমেনে ব্যাপক হামলা চালিয়েছে, এর পরেও কিন্তু দেখেন থামে নাই। কেন থামে নাই? এটা হচ্ছে ভালোবাসার জায়গাটা আলাদা। সৌদির সাথে আপনি একটু পেছনে আমার ইতিহাসটা নিতে হবে যে ইয়েমেনের সাথে এই যে হুতি যে গোষ্ঠীটা বেসিক্যালি আমেরিকার কাছে একটা সন্ত্রাসী গোষ্ঠী। সন্ত্রাসী গোষ্ঠী পৃথিবীতে আমেরিকার কাছে কারা? যাদের মানে তাদের সিদ্ধান্তের বাহিরে। আপনি বলছেন তুমি ডাইনে যাবা, আপনি ডাইনে যেতে হবে যদি বামে জাতীয় সন্ত্রাসী। আর এই যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী আছে, ভালো, খুবই ভালো, হ্যাঁ, চেহারার মধ্যে তো একটা আজরাইল ভাব আছে, এগুলা হচ্ছে এদের কাছে পজিটিভ। আর এদেরই থিওরি টোটালি কপসে গেলে সৌদি আরব তলে তলে ইসরায়েলের সাথে রেলপথের একটা বড় ধরনের প্রজেক্ট ছিল, কিন্তু ফিলিস্তিন এবং গাজা ইস্যুকে কেন্দ্র করে এটা ভাইসা আসছে। পরে বলতেছে কুল্লু হবিস, হ্যাঁ কি কি মানে আরবি শব্দ আর কি, একটু বললেন আর কি। তো এই জিনিসগুলো দেখার পরে আপনি যদি এখনো মনে করেন যে সৌদির প্রতি আপনার ভালোবাসা আছে, ভাই তাহলে বুঝতে হবে আপনার মধ্যে সমস্যা আছে। মক্কা মদিনার প্রতি আবার আজন্ম থাকবে, এমনকি পবিত্র কোরআন হাদিস থেকে এগুলো প্রমাণিত, মক্কা এবং মদিনা কখনো আক্রান্ত হবে না, হবে না মানে হবে না, that's all. সৌদিতে আরব রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি সিনেমা হল। সৌদিতে বাংলাদেশ থেকে যাওয়া আমাদের মায়েরা বোনেরা প্রতি পরিবারে যে পরিমাণ যৌন হেনস্থার শিকার হয়, আপনি পত্রিকাতে কয়টা news দেখেন? লোকলজ্জার ভয়ে বলে না। সৌদিতে বাংলাদেশিদেরকে যেভাবে মিসকিনের মতন ব্যবহার করা হয়, পেটের দায়ে দুই চার দশ লাখ টাকা খরচ করে গেছে, সুদের উপর টাকা নিছে, এরকম আপনি তো যারা সৌদি আছেন তারা ভালো জানেন। আর এই ইয়াহুদি রাষ্ট্র বলেন ইসরায়েল, অমুসলিম রাষ্ট্র বলেন পশ্চিমা দেশগুলা, সেখানে আপনি কাজ করছেন, আপনার কাজের চার আনা পয়সা কেউ মাইরা খাবে না। কিন্তু সৌদিওয়ালারা বহুত ভাই আছেন না, ফোন দেন যে কফিল এমনি ধরা দিছে, আপনি কাজ করবেন, সে ফয়দা নিচ্ছে, মাসে মাসে আপনার থেকে টাকা খাচ্ছে, মানে নর্তুকি নাচানি। সৌদিতে যারা ইন্টারনাল অনেক কিছু জানেন কি হচ্ছে, ওপেন মত, নারীদের ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে, এটা ভালো। সৌদির ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট ধনী লোক এত পরিমাণ লুচ্চা, এগুলা লুচ্চামি করে কোথায়? যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্রে। আর যে এয়ারপোর্টটার মধ্যে আসে আলখাল্লাটা লাগাইয়া, মাথার মধ্যে কালো রেলটা লাগাইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে এরকম একদম হাজি সাহেব সাজে। তো সেই সৌদিকে যদি ইরান এখন ধমক দেয় বা ইরান হামলা করবে ভয়ে, তারা একদম কোন জায়গাটা দিয়েছে দেখছেন তো, মানে মক্কা মদিনা ইস্যু, যেখানে একটা হুতিরা হামলা চালায়, হুতিরা কি কুত্তা কামড়াইছে নাকি? হুতিরা হামলা চালাইছে কখন? যখন সৌদি এই পশ্চিমাদের বিরুদ্ধে থেকে, সরি পশ্চিমাদের পক্ষে টাকা পয়সা খাইয়া মনে করছে যে হুতি হচ্ছে ইরানের শক্তি। ইরান তাদের কয়েকটা প্রক্সি যোদ্ধা পালের মধ্যে হুতি অন্যতম, মধ্যপ্রাচ্যকে ব্যালেন্স করে, যদি তারা স্বীকারোক্তি দেয় না। তো সেইখানে সেই হুতিদের বিরুদ্ধে সৌদির যথেষ্ট সমর্থন। সৌদির অনেক তেল ক্ষেত্র উড়ে টুড়ে দিছে, আমার কাছে ভালোই লাগে। হ্যাঁ, আপনার কাছে যদি মানে ভালো না লাগে তাহলে বুঝতে হবে যে আপনার অন্য মাথার মধ্যে চিন্তা আছে ভাই। অনেকের সাথে আমার দ্বিমত হইতে পারে, মক্কা মদিনা আমার কোনো কথা নাই, কিন্তু এর বাইরে সৌদির দুই চারটা খুররাম শাহ আছে না, যে বড় চোক্কা মাথাওয়ালা, এটি মাইরা দেওয়া দরকার, দেওয়ার পরে ঘুম ভাঙবে। এখন সৌদির সাথে যে একটা কাজ হবে আমি অ্যাডভান্স বলে দিই, প্রত্যেকটা আরব রাষ্ট্রে ইসরায়েল এবং আমেরিকার অনেক ধরনের এজেন্ট আছে। আমার ধারণা যে কোনো একটা ঘটনা ঘটবে, একটা ক্ষেপণাস্ত্র টেপণাস্ত্র মেরে দিতে পারে, কারণ তাদের কাছে তো আর মক্কা মদিনার ভালোবাসা নাই। মাইরে দিয়ে পুরা দোষ ইয়েমেনের উপর চাপাবে অথবা ইরানের উপর চাপাবে। কারণ এই চলমান যুদ্ধে সৌদির ভূমিকা কি? Totally zero. একটা গভীর ষড়যন্ত্র চলছে, আর সেখানে সৌদির অবস্থান কি? নিন্দা। এটি তো মুসলিম ভাইয়ের বউ বউ কয়, ইতান রে কিতা দিয়া ফিসা দিয়া বিডন দরকার। তো এই নিন্দার ভ্যালু কি? জাতিসংঘ প্রতিদিন নিন্দা জানাচ্ছে, আমরা জানাচ্ছি, মানে লাভটা কি হচ্ছে? সৌদির উচিত ছিল this is the right time. আরবদের ইতিহাসে যে দুইটা যুদ্ধ হয়েছে ইসরায়েলের সাথে, যেই পরাজয় হয়েছে, সেখানে এটা একটা পারফেক্ট টাইমিং ছিল। কি নাই সৌদির কাছে? Billion billion dollar. আপনি দেখেন দুবাই, এই যে ইসরায়েল স্পেন্সার, বাহরাইন নিজেদের ভূমি, সৌদি নিজেদের ভূমি, কাতার, জর্ডান, কাতার আবার পাকনা গজাইছে। ভাই বিশ্বাস করেন, আমার যদি ইরানের কোনো ক্ষমতা টমতা থাকতো, আমি না জেগে দুই চারটা মেরে দিতাম এদেরকে। আর এরা মনে করতেছে যা বাস্তবতা হচ্ছে ভিন্ন। তো সৌদি আজকে যে ধরনের বক্তব্য দিচ্ছে ইরানকে নিয়ে, হুঁশিয়ারি দিচ্ছে, ধমক টমক দিচ্ছে, এগুলো টোটালি একটা ম্যানুপ্যালেট মেন্টালিটি ছাড়া আর কিছুই না। আমার টোটাল ভিডিওর বক্তব্যে অনেকের কাছে আমাকে নেগেটিভও মনে হবে, অনেকের কাছে পজিটিভও মনে হবে, বাট আমি মনে করি যে আমি আমার অবস্থানে সঠিক। কেন? ইরানের সাথে এই যুদ্ধটার মধ্যে যারা সহযোগিতা না করছে, ওই মুখে মুখে নিন্দা, মেশিন দিতে হবে, টোটাল কথা মেশিন। আর এখন একটা মেশিন লাগাইতেছে না, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, তাও কার তৈরি? পশ্চিমারা এরকম লাগায় লাগায় করে রাখো জিনিসটা, রাখো, টেকা ভাই টেকা। আর সৌদি ইরানটা লাগানোর জন্য একটা ঘটনা ঘটবে, কারণ সৌদি এখন মেনশন করতেছে হুতি। হুতি কারা? হুতি বেসিক্যালি ইরানের বি টিম, যারা হুতিদের সম্পর্কে আপনাদের আইডিয়া আছে। সো ঘটনা ঘটাবে থার্ড পার্টি, পরে কিন্তু হুতি ঘটাইছে, হুতির আবার মারতে চাইবো। সৌদি এবং ইরানের মধ্যে দুঃসম্পর্কের মেইন কারণ কি ছিল? হুতি। হুতিদের ইরান সাপোর্ট করে। সম্পর্কটা পজিটিভ নেওয়া দরকার।
এদিকে ইসরায়েলের হয়ে কাজ করার অভিযোগ, সাতশো ভাড়াটে এজেন্টকে গ্রেপ্তার করল ইরান। সাম্প্রতিক সংঘাতে ইসরায়েলের হয়ে কাজ করার সাতশো ভাড়াটে এজেন্টকে গ্রেপ্তার করেছে ইরান। বুধবার সিএনএন এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, বারো দিনের সংঘাতের সময় ইরানি গোয়েন্দা ও নিরাপত্তা বাহিনী ইসরায়েলের ভাড়াটে অভিযোগে সাতশো জনকে গ্রেপ্তার করেছে। এই ভাড়াটে ব্যক্তিরা মূলত গোয়েন্দাগিরি ও নাশকতার কাজে নিয়োজিত ছিল। তাদের নেটওয়ার্কের মাধ্যমে ও জনসাধারণের প্রতিবেদন এবং গোয়েন্দা অভিযানের ভিত্তিতে চিহ্নিত করা হয়েছিল এবং গ্রেপ্তার করা হয়েছে। ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ তেরো জুন ইরানের হামলার মাধ্যমে শুরু হওয়া অপারেশন রাইজিং লায়নের অংশ হিসেবে ইরানে কর্মরত তাদের গোপন কর্মীদের ভূমিকা স্বীকার করেছে। মোসাদ হামলার আগে ইরানি লাইনের পেছনে কাজ করা তার গোপন এজেন্টদের ফুটেজ সরবরাহ করেছিল, যার মধ্যে ইরানের অভ্যন্তরে ড্রোন হামলা চালানোর জন্য মোসাদ একটি গোপন ঘাঁটি স্থাপন করেছিল বলে জানা যায়। এই পদক্ষেপগুলি ইরান সরকার এবং নিরাপত্তা ব্যবস্থার মধ্যে ভীতি ছড়িয়ে দেয়, যা ইসরায়েলের সমর্থনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলপন্থী মতামত শেয়ার করার অভিযোগে অসংখ্য ব্যক্তিকে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে সমাজে মানসিক নিরাপত্তা ব্যাহত করার অভিযোগ। সংঘাতের সময় ইরানের সংবাদ মাধ্যম এবং ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট পর্যবেক্ষণের জন্য তেহরানের প্রসিকিউটরের কার্যালয়ের মধ্যে একটি নতুন ইউনিট প্রতিষ্ঠা করা হয়েছিল। ফার্স নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ইরান জুড়ে ইসরায়েলি এজেন্টদের গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে কেরমানশাহ, ইস্পাহান, খুজেস্তান, ফার্স এবং লোরেস্তান প্রদেশের মানুষ রয়েছে। রাজধানী তেহরানে গ্রেপ্তার হওয়া ইসরায়েলি গুপ্তচরের সংখ্যা সম্পর্কে কর্তৃপক্ষ এখনও বিস্তারিত প্রকাশ করেনি। এদিকে অন্যান্য ইরানি সংবাদ মাধ্যমগুলো সংঘাত শুরু হওয়ার পর থেকে একাধিক অভিযুক্ত কিছু ইসরায়েলি এজেন্টদের মৃত্যুদণ্ড কার্যকর করার খবর দিয়েছে।